সবাই কেমন আছেন বলুন? নমস্কার বন্ধুরা, শুভ সকাল সবাইকে। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? সবাইকে শুভ সকাল। আমি এখন ট্রেনের মধ্যে উঠে গেছি। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? ধরতে লাগে। নমস্কার বন্ধুরা, সবাইকে গুড মর্নিং। সবাই কেমন আছেন বলুন? এটা অফ হয়ে গেল তো। হ্যালো বন্ধুরা, নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? প্রচুর ঠান্ডা হয়েছে, প্রচুর ঠান্ডা। লাগাবেন। Good morning. Hello বন্ধুরা, সবাই কেমন আছেন বলুন? ঝটপট চলে আসুন সকালের মর্নিং লাইভ, সকালের মর্নিং লাইভে ঝটপট চলে আসুন।
সবাই ঘুম থেকে উঠে গেছেন নাকি বলুন? সবাই চা খাওয়া হয়ে গেছে? নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? সবাই কি করছেন কি? সবাই চা খাওয়া হয়ে গেছে, সবাই ব্রেক হয়ে গেছে, ব্রেক। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? সবাই লাইক করুন, কমেন্ট করুন।
এটি Narayan Pakuria Murai station.
Hello hello, thank you.
ये नारायण पाकुरिया मुराई स्टेशन है।
लाइक গেল आपका आप হ্যাঁ, thank you thank you, like कर दिया, অসংখ্য ধন্যবাদ। Ram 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 ji.
This is Narayan Pakuria Murai.
Super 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 super, Radhe Radhe, super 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 super, thank you thank you thank you, Radhe Radhe, thank you, অসংখ্য ধন্যবাদ।
এটি Narayan Pakuria Murai station.
say beautiful beautiful thank you thank you
ये Narayan Pakuria
বুঝতে
thank you, অসংখ্য ধন্যবাদ।
Murai station है।
যেটা পারে হইছ তো, যেটা পারে হইছ,
সবাই একটা করে লাইক করে যাবেন,
হ্যাঁ
যখন পারে আসিছ বল।
চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন, ভিডিওতে কমেন্ট করে যাবেন, সবাই পরিবারে আমি পৌঁছে যাবে।
তা ধান রুইছ নাকি?
ধান আলি হয়েছে, আলি হয়েছে বলছি।
ধান দিয়ে দিছ?
This is
সবাই
হ্যাঁ, দু হপ্তাহ গেল,
Narayan
হ্যাঁ, না, আমি এই কালকে রুয়া কমপ্লিট করছি আর কি, এই
দু হপ্তাহ রোয়া গেল। হ্যাঁ, দু হপ্তাহ
super super super,
ছুটি করছি নি দুদিন,
আমি সে আগের সপ্তাহে দু হপ্তাহ হয়ে এবার দু হপ্তাহ
thank you thank you thank you, super super, thank you.
Howrah junction পর্যন্ত যাওয়ার এই ট্রেনটি পরবর্তী স্টেশন
দুদিন ছুটি করছি, দুদিন ছুটি ছিল, রোববার সোমবার ছুটি ছিল, আর দুদিন করে এই প্রভাতের বউ গেলে তিন বাইশ কাঠা জমি রুয়েলছি ভাই।
Hello বন্ধুরা, ঝটপট সবাই কমেন্ট করুন,
আমি আগে আমি লাস্টে তোলা ফেলাইছি আগের দিন,
হ্যাঁ সেই তো তুমি বলবো তোলা
সকলের লাস্টে তোলা ফেলাইছি, সকলের আগে দিয়েছে।
সবাই কমেন্ট করুন, লাইক করুন, শেয়ার করুন,
হ্যাঁ সেটাই তো ভাবিনি, বলি কি ব্যাপার তোলা ফেলছি
মোর ব্যান হ্যারি
হাওড়া জংশন को जाने वाली
না। মোদেরও ব্যান খারাপ নয়, কিন্তু
সবাই
इस ट्रेन का अगला स्टेशन
একটু পাতলা পেঁয়াজ যেন গাছগুলা বড় হয়েছে।
তোলা ফেলিয়া কিছু ঠিক করেছে, তারপরে আমি তোলা ফেলাইছি, অথচ তাদের আগে আমি দিয়েছি
সবাই লাইক করে দিন, সবাই লাইক করে দিন, ঝটপট লাইক করে দিয়ে।
পুরো নিয়ে।
Destination Howrah Junction.
সবাই দেখছেন যে সবাই Comment করুন, লাইক করুন।
Next station Bhogpur.
সবাইকে গুড মর্নিং, সবাইকে শুভ সকাল। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? সবাইকে শুভ সকাল, শুভ গুড মর্নিং। ঝটপট কমেন্ট করুন, লাইক করুন।
রোববার ঘরে থাকবো, ভালো এটাই করছে।
রোববার ঘরে থাকবে। আরে মুখে সে দেউল টিলে তবে ফোন করে দেখি এই করে ফোন করে এই চার দিনের মাথায় চাপা দিতে ইউরিয়া আর ঘাস মারা ওষুধ দিতে দেখি একটু কাজ করে বিকাল বিকাল পালে আসবে
সবাই কেমন আছেন বলুন,
আমি তো সব
হিসাব
সবাই কেমন আছেন?
একসঙ্গে ঘুরে দিই, দুবার সময় একসঙ্গে সব দিই।
সব ঘুরে দিয়েছ। আমি প্রত্যেকবার দেখি লোকের কথা শুনে বাধ্য ঘুরে আনি রেখে
অত কে ঘুরবো, অত অত টাইম নাই।
ওই রোববার দিন দুবো বিকালবেলা
আমি সে রুয়া মাসে সাত দিন রুয়া হবে, সেও দিনে আগে করি, সারের সঙ্গে আগে করি।
নমস্কার বন্ধুরা, সবাই কমেন্ট করুন, লাইক করুন।
না, একটা ছ কাটা জমি দিয়ে দিছি মোটামুটি, ছ কাটা কেন আট কাটা জমি দেওয়া হয়েছে, যেটা আগে লুচিনি সেটা দেওয়া হয়েছে, যেটা কাল পরশু দিয়েছে সেটা রূপা দুবার
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন বলুন।
চাপান দেবে, বড় সতেরো চাপান দেবে দুবার।
সবাই ব্রেক হয়ে গেছে, ব্রেক হয়ে গেছে।
পরের সপ্তাহ।
কি দিয়ে রুইছো সার?
আমি ডিএপি দিছি, ফসফেট দিছি, তারপরে খোল দিছি,
সবাই লাইক করুন।
কত করে কত করে?
এক কেজি করে এক কেজি করে খোল দিছি, এক কেজি করে ফসফেট দিছি, দু কেজি করে ডিএপি দিছি, আর পাঁচশো পটাশ দিছি, আর একটা কি অনুখাদ্য না কি বলে আড়াইশো করে সেটা দিছি।
সবাই দেখছেন, একটা করে লাইক করে দিন।
সাড়ে পাঁচ কেজি করে, সাড়ে পাঁচ মতো করে
হ্যাঁ, যা পড়ছে ওইটা দিচ্ছি মোটামুটি, যেটা দিছি সেটা বললাম এই আর ঠিক আছে।
আমি দু কেজি ডিএপি, দেড় কেজি খোল, এক কেজি ফসফেট
হ্যাঁ হ্যাঁ,
হ্যালো বন্ধুরা, সবাই একটা করে লাইক করে দিন।
আর ইউরিয়া আর পটাশ এক কেজি।
না ইউরিয়া এখন দেয়নি মানে ইউরিয়াটা
না, আমি ইউরিয়া
সবাই কমেন্ট করুন,
না, এই দুবো এখন কত পাঁচশো করে কি?
পটাশ আমি ছ কেজি করে দিচ্ছি।
সবাই কী করছেন বলুন।
হ্যাঁ, ওই আমি ইউরিয়া কেজি দিয়ে দেবো, বেড়া দিতে হয়ে যাবে।
এবার ইউরিয়া ওই আবার গোবর দিতে হবে, এগুলো দিতে হবে।
তাহলে ঘাস মারা ওষুধে দুটা পাতা লিখে দেড়শো টাকা, সে গুঁড়া পাউডার।
হ্যাঁ,
হ্যালো বন্ধুরা, সবাই ভালো,
আছে।
আগে ষাট টাকা করে ছিল, এখন আর দাম বেড়ে
সবাইকে শুভ সকাল, সবাইকে গুড মর্নিং।
হ্যাঁ, এখন পঁচাত্তর টাকা পাতা দেখি লেখা আছে।
সবের দাম বেড়ে যাচ্ছে।
হ্যাঁ, আর কি করবো।
সবাই কেমন আছেন?
আবার মুখে সে মুখে কি বলছে, এই যে ধসা সামনে যেন না আসে, মুখে বলে চাপান দিবার আট দিনকে দশ দিনের মাথায় একটা ওষুধ দেবো, স্প্রে করে দিবে আর কি, আর ধসা আসবে। ঠিক আছে, তাহলে মুখ তো মেশিন আছে, হ্যাঁ,
ও হ্যাঁ,
রাধে রাধে, জয় শ্রীরাম।
Train বা প্ল্যাটফর্ম চত্বর পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে
মোদের আগের বেলা ধসা লাগেনি, লোকের জমি লাগছিল, শালা দেখে ভয় লাগে,
রাধে রাধে, জয় শ্রীরাম, জয়
সহায়তা করুন।
জমি লাগে।
জগন্নাথ। সবাই কমেন্ট করুন।
এই তা পয়সা দিল জামাইকে?
গরম সটা লাগে কি স্যার? না না, ঘরে রাজি হয়নি,
হ্যাঁ, না
রাধে রাধে, রাধে রাধে,
ঘরে রাজি
তোমার একটা আছে যে অন্য গ্রাম একটা কি হবে না হবে, তারও একটা
সবাই কমেন্ট করুন।
গাড়ি
দু হাজার টাকা দিয়ে দিব, পরিষ্কার কথা। এই এক মাস আছে, আমার তিন মাস সামান আমি দিয়ে দেবো, আমি যাবো পরের পরে এক মাসের জন্য মুখে হাজার বিশেক
হ্যাঁ, তিন মাসে না
হ্যালো বন্ধুরা,
টাকা দিতে গ্রুপে টাকা দিতে হবে, পরিষ্কার কথা।
এ কি করে
আমি যাবো বৌদি, আমি বৌদির কাছে যাবো, এই দু হাজার টাকা তোমাকে ট্রেনে দিয়ে দেবো, পরে দু হাজার টাকা আমি পরের মাসে দেবো, তখন আমি ঘুরিয়ে বুঝি যাবো।
Help us to keep the train clean.
আমি জানি
হ্যাঁ, আমি যাবো, তোমাকে এই করতে হবে। সে রূপা থেকে একটা
রবিবার
নমস্কার বন্ধুরা।
চৈত্র মাস বৈশাখ মাস এসে যাবে, তখন মোটামুটি মুখে এর জন্য আমি ওই গ্রুপে মিটে হলো বা গ্রুপে জানো তো গ্রুপের লোক আবার তার লোন দিয়ে দেয়, মোটা চল্লিশ পঞ্চাশ হাজার টাকা করে পেয়ে যায়, দিয়ে দেবো।
প্রচুর ঠান্ডা পড়েছে, প্রচুর ঠান্ডা।
মোটামুটি পরে রোববার দিন ছেলে টাকা দেবে, আমি টাকা কী করবে বলে ছোটো বৌমাকে দেবো, ছোটো বৌমাকে দেবো টাকা
ये भोगपुर स्टेशन है।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন বলুন,
ছোট বৌমা কি করবে? ছোট বৌমা
মেয়ে আছে, খাট ফাট কিনবে, হ্যান ত্যান করবে,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ঝটপট কমেন্ট করুন,
দিয়ে দেবো।
হ্যাঁ একটাই তোমার তিন ভাইয়ের ঘরে একটাই মেয়ে, বড়োর আছে
না চারজন
তোমার তিন ভাইয়ের ঘরে চারটা মেয়ে, ও তোমার একটা আছে,
This is
বড়টা আছে।
দুটো মেয়ে তার কার?
হ্যাঁ
ঝটপট লাইভে চলে আসুন।
হ্যাঁ ঠিক আছে, আরে মিল থাকলে যাকে বলে ওটা কোনো মুখের ইয়ে হচ্ছে ই, মেন হচ্ছে মেন, যাকে বলে ব্যবহার আছে।
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন বলুন। সবাইকে শুভ সকাল, গুড মর্নিং।
ये भोगपुर स्टेशन है।
Super super.
আজ বাগনান নাগাল বেরিয়ে যাবো, এমনি সাতটা বেজে গেলে বাজে, সাতটা কুড়ি টাইম, বাগনানের পিছনে আজকে লাইন দিবে, লেট করছিলাম একটা, এই তো সাতান্ন হয়ে গেল, আর ছটা ছটা কুড়ি বাগনান
This is Bhogpur.
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন?
না সাতটা কুড়ি বাগনান, সাতটা তো বেজে গেল, সাতটা কুড়ি বাগনান বেরিয়ে
মোটামুটি
প্রচুর ঠান্ডা পড়েছে, প্রচুর ঠান্ডা।
দিয়ে দিছি, চাপানটা মোটামুটি করে দিয়া ই করে দেবো।
ট্রেনে বসে আছি এখন, প্রচুর ঠান্ডা লাগছে।
একটা দু কাটা জমি চাপান দিয়ে দিচ্ছি মতো, যেটা আগে রয়েছিলাম আমি
Howrah junction পর্যন্ত
হ্যাঁ
দু কাটা জমি আগে রয়েছিলাম, তা চাপান দিয়ে দিয়েছি রোববার, রোববার কালকে না পরশু দিনে দিয়ে দিয়েছি, কালকে তো কাজে গেছি, পরশু দিন দিয়ে দিয়েছি।
যাওয়ার এই ট্রেনটি পরবর্তী স্টেশন নন্দাইগজন।
বলছি তুমি কি একটু হাত ফাত গুলো না ঘুরিয়ে টুরিয়ে দিবে, যা করে করে চার রকমের ধান ছিল, এক রকমের যা হোক ফ্যান বিরল পাড়ার লোকে বিক্রি করছে, আর তিন রকমের আছে সরু ধান আটশো পঁয়তাল্লিশ আর পাঁচশো সাতাশ, পঞ্চাশ সাতাশ, আর একটা মোটা কাছে আটশো এগারো না কি, সে তার মোটা একটা কাছে যা ওই ছ সাত কাটা করে ভাগে পড়ছে মোটামুটি।
হাওড়া জংশন को जाने वाली इस ट्रेन का अगला स्टेशन नंदईगजन है।
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন বলুন।
মোটা মানে ছ কাটা আর সরু তার মানে
সবাইকে গুড মর্নিং।
Destination Howrah junction.
ছ কাটা গেলে বাইশ কাটা তাহলে
Next station Nandaiganj.
প্রচুর ঠান্ডা, ট্রেনে ট্রেনে হাওড়া যাচ্ছি তো প্রচুর ঠান্ডা।
এগুলো পাঁচশো কি করছে পঞ্চাশ
হ্যাঁ
ট্রেনে হাওড়া যাচ্ছি, প্রচুর ঠান্ডা ট্রেনে।
সাতাশ করছে, পঞ্চাশ সাতাশে চালবে
সবাই কেমন আছেন?
আরও যাবো
হুম।
সবাইকে শুভ সকাল।
পয়সা চাল এই যা।
সবাই কমেন্ট করুন, লাইক করুন।
দিয়ে দিয়েছি, ঝামেলা দিয়েছে, বাস।
হ্যাঁ
বাবা মাঠে ঘাস মারাও দিয়ে দিচ্ছি, একটু চাপান দিয়ে দেবো ব্যাস। হাত উঠে দিবে একবার, সে ঘোড়া আসে না দু হপ্তাহ পরে গাছটা মোটা হোক, খালি হয়ে যায়, মানে নীল হয়ে যায়।
সবাই কি করছেন বলুন।
হ্যাঁ
হাতটা কম আছে নাকি হাত আমার?
সেই হ্যাঁ
হ্যাঁ
সবাই
এই গরমে ধান শুধু রোদ ঢোকা এই মাঝখানে কদিন আছে কেটে যাবে না, ঝরঝর উঠবে।
হ্যাঁ হ্যাঁ
সকালে সবাই
গরমে ধান যত রোদ বাড়াবে তত ধান ধান গাছ।
Nandai Gajan station.
এই ঠান্ডাটা এই পৌষ মাসে মাঘ মাসে মনে হয় পনেরো না কত হইলো মানে আর পনেরো দিন আছে, পনেরো দিন কেটে গেলে ব্যাস।
সকালে সবাই ঘুম থেকে উঠে পড়েছেন? সবাই সবাই ঘুম থেকে উঠে পড়েছেন সকালে?
ফাল্গুন পরে যা গরম পড়বে, ফাল্গুন চৈত্র দু মাসে ধান
আজ রাত্রেবেলা বাতাস ধরে কিনা ঝড়ের মতো বাতাস ধরে আজ।
সবাই কি সকালে ঘুম থেকে উঠে পড়েছেন? ডিনার হয়ে গেল?
Nandai Gajan station है।
চা খাওয়া হয়ে গেছে আপনাদের? হ্যালো বন্ধুরা, সবাই চা খাওয়া হয়ে গেছে?
This is Nandai Gajan.
Radhe Radhe.
এটি
Good morning,
সে আসতে পারেনি, সে দেখছে মেদিনী, সে তো পাঁচ মিনিট লেট করবে,
Nandai Gajan station.
good morning. সবাই ভালো থাকবেন।
মেদিনীপুর লোকাল দেখছে দেরি আছে, সে আসে।
এই পর্যন্ত এখানে রাখলাম।
কালকে যে তুমি পান খেতে গেলে তার গাড়ি ঢুকে বলে আমি তো রৌসে উঠবে।
Tata, bye bye.